Khabor abohwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এলাম Khabor abohwa YouTube চ্যানেলে। আজকে নতুন করে আবহাওয়াতে জারি হলো কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাত, তার সাথে শিলাবৃষ্টি। কোন কোন এলাকায় এই পরিস্থিতি থাকতে পারে, কতগুলো এলাকার মধ্যে এই ঝড় বৃষ্টি চলতে পারে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে জানাবো। আবার এদিকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কবে কবে ঝড় বৃষ্টি থাকতে পারে সেই সম্পর্কে সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলো আজকে এই ভিডিওটা শুরু করা যাক। ইতিমধ্যে নতুন করে সম্ভাবনা জারি হলো উত্তরবঙ্গে একটি ভয়ঙ্কর মাপের কালবৈশাখী ঝড়ের সাথে বৃষ্টিপাত থাকতে পারে আগামী বুধবার থেকে বৃহস্পতিবার। বলতে গেলে এখানে সময়ের দিক থেকে 11 থেকে 12 তারিখ, 12 থেকে 13 তারিখের আশেপাশের সময়ের মধ্যে একটা ঝড়ো হাওয়ার সমেত, দমকা ঝোড়ো হাওয়ার সমেত বৃষ্টিপাত থাকতে পারে উত্তরবঙ্গে বেশ কিছু এলাকায়। বলতে গেলে উত্তরবঙ্গের 4 থেকে 5টি জেলার মধ্যে ভালো রকমের বৃষ্টিপাত সহকারে প্রচণ্ড ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি থাকতে পারে, এটাই ইতিমধ্যে সম্ভাবনা জানাচ্ছে। শুধু উত্তরবঙ্গে নয়, তাছাড়াও এদিকে আসাম, মেঘালয়ের দিকেও প্রবল বৃষ্টির সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই নতুন করে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। ভারী বৃষ্টিপাত থাকবে, তার সাথে থাকবে শিলা বৃষ্টিপাত। এখানে উত্তরবঙ্গের এদিকে কোন কোন জেলায় দেখাবো আপনাদের আস্তে আস্তে। এখানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার সবথেকে বেশি প্রভাব থাকবে। আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটি জেলার মধ্যে সবথেকে বেশি প্রভাব থাকবে, যেখানে প্রচণ্ড মাপের বৃষ্টিপাতের সাথে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি বিক্ষিপ্ত ধরনের থাকতে পারে, এরকমটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, তাছাড়াও এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় থাকতে পারে। তাছাড়াও এদিকে ভুটানের দিকেও থাকতে পারে প্রবল বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি এবং পাহাড়ি এলাকায় তুষারপাত সহ থাকতে পারে। ইতিমধ্যে এরকমটাই নতুন করে সম্ভাবনা উঠে আসছে। তবে এটি কত সময় ধরে হবে? এটি হয়তো বুধবার থেকে বৃহস্পতিবার এই সময়ের মধ্যে প্রবল আকারে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া হতে পারে। তার পরবর্তীতে হয়তো এটি কমে যাওয়ার সম্ভাবনা থাকবে।
উত্তরবঙ্গের দিকে কমলেও তবে এদিকে আসাম, মেঘালয় এবং মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই সমস্ত এলাকার মধ্যে বৃষ্টিপাত লেগে থাকবে এই সময়ের মধ্যে। এই দিকগুলোতে মায়ানমারের দিকে বৃষ্টিপাত চলবে। আর আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কোনো প্রভাব নেই, বৃষ্টিপাত নতুন করে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে, 38 ডিগ্রি পৌঁছে যাবে হয়তো, 38, 39 এরকমটা সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গে পৌঁছে যাবে। অনেকটাই গরম অস্বস্তিকর ব্যাপার হয়তো চলে এসে যাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই কমের দিকে থাকবে। ইতিমধ্যে বৃষ্টিপাত হওয়ার ফলে একটু হয়তো তাপমাত্রা নিচে নামতে পারে। পরবর্তীতে আবার 33 থেকে 34 ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ আসতে পারে উত্তরবঙ্গে। আর বৃষ্টিপাত কবে আসবে, আবারও কি বৃষ্টিপাত থাকবে না এই বৃষ্টিপাতের পরে আর কোনো বৃষ্টিপাত হবে না, সেটাও আজকে আপনাদের জানিয়ে দেবো। এখানে বুধবার, আগামী বুধবার বলতে গেলে 19 তারিখ, 20 তারিখ এই সময়ের মধ্যে একটা বৃষ্টিপাত থাকবে। সেখানে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, এদিকে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড সমস্ত জেলায় বিক্ষিপ্ত ধরনের মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও শিলাবৃষ্টিও থাকতে পারে এই সময়গুলির মধ্যে। বুধ, বৃহস্পতি এবং শুক্রবার এই সময়ের মধ্যে একটা বৃষ্টিপাত থাকবে বাংলাদেশ, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বলতে গেলে উপরের যে জেলাগুলি রয়েছে সে বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, এদিকে নদিয়া জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকায় বেশ কিছু এলাকায় থাকতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত, তার সাথে হালকা ঝোড়ো হাওয়া, 50 থেকে 40, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর বৃষ্টিপাত থাকতে পারে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। এরকমটা নতুন করে সম্ভাবনা উঠে আসছে। বৃহস্পতি এবং শুক্রবারে কী থাকবে দেখি। বুধ থেকে বৃহস্পতিবার এই সময়টা দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বৃষ্টিপাত থাকবে। ছড়িয়ে ছিটিয়ে হয়তো ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও থাকতে পারে এই ঝোড়ো হাওয়ার সাথে। তবে বৃষ্টিপাত হলে কিন্তু এই সময়ের মধ্যে ঝোড়ো হাওয়া থাকবে। এদিকে উত্তরবঙ্গের দিকে আবার একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার থেকে শনিবার, আগামী শুক্রবার থেকে শনিবার 21 তারিখ থেকে 22 তারিখ, 21 তারিখ থেকে 22 তারিখ এই সময়ের মধ্যে আবারও একটা কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে। আর তার পরবর্তীতে হয়তো তাপমাত্রা সেরকম একটা বৃদ্ধি পাবে না, তার পরবর্তীতে আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে উত্তরবঙ্গেও, দক্ষিণবঙ্গেও সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা এবার বৃদ্ধি পাওয়ার একটা নতুন করে সম্ভাবনা রয়েছে।
এদিকে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। পরবর্তীতে দেখাই এখানে কতটা আসছে তাপমাত্রা, 35। তবে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাতের ফলে হয়তো একটু তাপমাত্রা একটু কমতে পারে। তাছাড়া তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করে দিবে, 34-35 ডিগ্রি থাকবে। তবে দক্ষিণবঙ্গে ইতিমধ্যে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, সেটা আপনাদের এখনই দেখাবো। এখানে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে গেছে। এখানে তাপমাত্রা মরে গিয়ে দেখাই, এখানে কিন্তু অনেক জায়গায় অনেক পরিমাণে তাপমাত্রা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা ইতিমধ্যেই চালু হয়ে যাবে। বলতে গেলে এই যে আগামী দিনগুলির মধ্যে যতদিন পর্যন্ত বৃষ্টিপাত থাকবে না, এই সময়গুলির মধ্যে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, যেখানে গরম অস্বস্তিকর ব্যাপার চালু হয়ে যাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায়। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকায় কিন্তু অনেকটাই 40 থেকে 41 ডিগ্রি তাপমাত্রা ছড়িয়ে পড়বে আগামী রবিবার, সোমবার এই সময়গুলির মধ্যে। তার পরবর্তী যখন বৃষ্টিপাত বুধবার এবং বৃহস্পতিবার হবে, তার পরবর্তীতে তাপমাত্রা একটু কমবে, আর তার পরবর্তীতে আবারও বাড়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাত থাকলে তাপমাত্রা কমবে, আর বৃষ্টিপাত না থাকলে তাপমাত্রা হয়তো বাড়বে, এরকমটাই নতুন করে সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা দক্ষিণবঙ্গে থাকবে এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা 30 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ। তবে বৃষ্টিপাতের ফলে আগামী 2-3 দিন হয়তো তাপমাত্রা একটু নিম্ন থাকবে, বলতে গেলে 26 থেকে 27 ডিগ্রি থাকবে, ঠান্ডা অনুভূতি হতে পারে। আর এখানে শুক্রবার থেকে শনিবার আস্তে আস্তে হয়তো একটু বাড়বে, যেখানে 30 ডিগ্রি তাপমাত্রা পৌঁছবে, 30 ডিগ্রি। পরবর্তীতে আসবে এক শনিবারের দিকে হয়তো 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ আসতে পারে উত্তরবঙ্গের মধ্যে। তার পরবর্তীতে আবার বৃষ্টিপাত আসলে আবারও তাপমাত্রা কমার সম্ভাবনা থাকবে। এটাই রয়েছে ইতিমধ্যে নতুন গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটা ভালো লাগিয়ে থাকলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে এই সমস্ত খবর সবার আগে পাওয়া যায়। ধন্যবাদ।